আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব টমেটো দিয়ে ঘন মসুরের ডাউল। এভাবে ডাউল রান্না করলে অনেক মজা হয়। আমি মসুরের ডাউল ধুয়ে নিয়েছি। এটাতে হলুদ গুঁড়া, ধইনা গুঁড়া, লবণ, রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং টমেটো কেটে নিয়েছি। আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার অল্প পরিমাণ পানি দিব। এবার তেল দিব। ডাউলটা প্রায় একেবারে সিদ্ধ হয়ে গেছে। এখন ডাল ঘুটনা দিয়ে হালকা করে ঘুটে নেব। ডাউলটা আমি ঠিক যতটা ঘন করতে চেয়েছিলাম ততটা ঘন হয়ে গেছে। এবার আমি ধনেপাতা কুচি ও কাঁচামরিচ কুচি দিব। আমার ডাউলটা কমপ্লিট। এইভাবে টমেটো দিয়ে ঘন ডাউল রান্না করলে অসম্ভব মজা হয়। Jannat অনেক পছন্দ করে, আমারও ভালো লাগে।
কি বাজে কথা বলছো? পুরো গোলমাল আছে স্যার, পুরো গোলমাল। খুনি কি খাচ্ছে?
বাবা, বাপ্পি, আমার বাবাকে ছেড়ে দাও।